অবশেষে শুভবুদ্ধি উদয় হলো যশস্বী জয়সওয়ালের। ভারতের এই তরুণ টেস্ট ওপেনার কিছুদিন আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন এই আইপিএল শুরুর আগে আগেই তিনি এর পরের আর কি ওই মানে ডোমেস্টিক মৌসুম থেকে নিজের রাজ্য বদলাবেন, মুম্বাই থেকে ওই জায়গায় তিনি গোয়াতে শিফট করে যাবেন। মানে ওই জায়গায় গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে নাকি তাকে ক্যাপ্টেন্সির অফার দেওয়া হয়েছিল। মূলত সেই কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে মুম্বাই থেকে তিনি এবার গোয়াতে ট্রান্সফার করে যাবেন, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ আর কি ঘরোয়া মরশুম থেকে তিনি গোয়ার হয়ে ক্রিকেট খেলবেন। কিন্তু অবশেষে এই মানে দুই আড়াই মাস পর তিনি নিজের ওই সিদ্ধান্তে থেকে আর কি সরে এলেন, আবার তিনি আর কি মুম্বাইতেই আর কি কাম ব্যাক করার সিদ্ধান্ত নিয়েছেন, যার জন্য তিনি ওই মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে আবার এনওসিও দিয়েছেন। তো যশস্বী জয়সওয়ালের মতো এরকম একজন ক্রিকেটার যিনি মুম্বাইয়ের হয়ে আর কি মানে সমস্ত আর কি বয়সভিত্তিক ক্রিকেট থেকে শুরু করে রঞ্জি টিম কিংবা আর কি ভারতের হয়ে আন্ডার নাইনটিন বিশ্বকাপে আর কি যাওয়া, যদিও আর কি ওই টিমটা চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু জয়সওয়ালের পারফরমেন্স আলাদাভাবে আর কি সবার নজরে কেড়েছিল, যে কারণেই তিনি মূলত আইপিএলে ওই পার্টিকুলার ইয়ারেই ওই কি রাজস্থান রয়্যালসের হয়ে টিম পেয়েছিলেন। আর যে রাজস্থান রয়্যালসকে এখন ব্যাট হাতে নিয়মিত আর কি মানে সাফল্য দিয়ে যাচ্ছেন এই Yashasvi Jaiswal. আন্ডার ফোরটিন থেকে শুরু করে আন্ডার সেভেন্টিন, আন্ডার নাইনটিন সমস্ত বয়সভিত্তিক দলে মুম্বাইয়ের হয়ে খেলে মানে নিজের এই ক্রিকেট ক্যারিয়ারটাকে সমৃদ্ধ করেছেন এই জয়সওয়াল। তো মানে এই মানে মুম্বাইয়ের মই ধরেই তো তার আর কি ভারতীয় দলে আসা বা এখানে আর কি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারা। তো সেই মুম্বাইকে তিনি যখন আর কি ভুলে গিয়ে মানে শুধুমাত্র একটা ক্যাপ্টেন্সির অফার পেয়ে আর কি গোয়াতে চলে যেতে চাইছিলেন, মানে সেই ডিসিশনটা কিন্তু আর কি ভারতের সমস্ত ক্রিকেট প্রেমীকে বেশ অবাক করেছিল। মানে শুধুমাত্র ওই জায়গায় আর কি ক্যাপ্টেন্সির অফারটাই আর কি এনাফ ছিল না, তাকে নাকি আর কি অনেক বেশি আর কি মানে স্যালারিরও প্রস্তাব দিয়েছিল নাকি গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন। দরকার পড়লে তারা নাকি অন্য ক্রিকেটারদের বেতনে কাটছাট করে নাকি যশস্বী জয়সওয়ালের বেতন বাড়িয়ে দেবে, মানে তিনি মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে যে বেতনটা পান। তো সব কিছু মিলিয়ে মানে জয়সওয়ালের মানে ভবিষ্যৎ যে অন্ধকার হতে চলেছে বা তিনি ওই জায়গায় আর কি টাকার লোভে আর কি ফেঁসে গিয়ে ক্রিকেট ক্যারিয়ারটাকে আর কি শেষ করে দিতে চলেছেন, এরকমটা অনেকেই ভেবে নিয়েছিল আর কি ভারতের ক্রিকেট প্রেমীদের মধ্যে। কিন্তু যাই হোক, আমি ওইটাই বলছিলাম যে জয়সওয়ালের অবশেষে আর কি শুভবুদ্ধি উদয় হয়েছে। তিনি মানে যেখান থেকে আর কি বেড়ে উঠেছেন, যেখান থেকে তার এই এত দূরে আর কি আসা, তিনি টপ লেভেলের ক্রিকেট খেলতে পারছেন, ভারতের মতো এরকম এত বড় দেশে আর কি জাতীয় দলকে তিনি রিপ্রেজেন্ট করতে পারছেন, সবই তো তার এই মুম্বাই ক্রিকেটের হাত ধরেই। তো সেই মুম্বাই ক্রিকেটে তিনি ফিরে এসে মানে একটা ভালো ডিসিশনই নিয়েছেন, আবার আর কি ভালো মানে ওই জায়গায় আর কি চিন্তা ভাবনার উদয় হয়েছে, সেটা আর কি বলতেই হবে। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন মুম্বাই ক্রিকেটের আর কি যে লেভেল, তাদের যে স্ট্যান্ডার্ড, সেটা কিন্তু ভারতের অন্য কোনো রাজ্যের কিংবা অন্য কোনো রঞ্জি টিমের কিন্তু মানে তার মানে অন্তত আর কি ধারে কাছেও নেই বললে চলে। পরিসংখ্যানই তাদের হয়ে কথা বলে দিচ্ছে। ভারতে বোধহয় আজ অবধি সম্ভবত ওই মানে পঞ্চাশ বারের কাছাকাছি মতো রঞ্জি ট্রফি আর কি মানে আয়োজন হয়েছে, এর মধ্যে তেতাল্লিশ বা চুয়াল্লিশ বারই কিন্তু মুম্বাই চ্যাম্পিয়ন হয়েছে। তাহলেই ভাবুন যে আর কি ভারতের অন্যান্য আর কি রাজ্যের ক্রিকেট দলগুলোর সাথে মুম্বাইয়ের ঠিক কতটা আর কি তফাৎ। আর মুম্বাইয়ের মতো জায়গা থেকে উঠে কোনো ক্রিকেটার যে সহজেই রাজ্য দলে জায়গা পেয়ে যান, বিষয়টা কিন্তু মোটেই এতটা সহজ নয়। তাদের অনেক আর কি র্যাডার পেরিয়ে, অনেক পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে, অনেক আর কি বয়সভিত্তিক টুর্নামেন্টে নিজেদের প্রমাণ করে তারপরে কিন্তু উঠে আসতে হয়। আর যে কাজটা জয়সওয়াল মানে তার ওই ক্রিকেট ক্যারিয়ারের শুরুতে তিনি তো আর কি খুবই দরিদ্র পরিবারে জন্মেছিলেন, অনেক তাকে স্ট্রাগল করতে হয়েছিল, ফুচকা বিক্রি করতে হয়েছিল, নিজের পড়ালেখারও ক্ষতি করতে হয়েছিল ওই জায়গায়। তো ওই জায়গায় তাকে আমি শুনেছি যে আজাদ ময়দানে আর কি একটা তাঁবুর নিচে দিনের পর দিন তাকে রাত কাটাতে হয়েছে শুধুমাত্র ক্রিকেট খেলার জন্য।
তো এত কষ্ট করে যে তিনি এই মুম্বাইয়ের হাত ধরে উঠে এসেছেন, তো সেই মুম্বাইয়ের হয়ে যে তিনি আবার খেলার সিদ্ধান্ত নিয়েছেন, মানে মুম্বাইয়ের সাথে বলতে গেলে তিনি যে বেইমানিটা করেননি, এটার জন্যই আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। মানে তার ওই নিজের লেভেল বা স্ট্যান্ডার্ডটা যে তিনি মেনটেন করতে পেরেছেন, গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন আর কি বলতে গেলে মানে তাদের লেভেলটা তো আর কি মুম্বাইয়ের মতো নয় বা মুম্বাইয়ের ধারে কাছেও নয় বললে চলে, মানে খুবই আর কি মানে নগণ্য বলা চলে। মানে জয়সওয়াল যদি গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের হয়ে আর কি খেলার সিদ্ধান্ত নিতেন পরের রঞ্জি মরশুম থেকে বা আর কি ঘরোয়া ক্রিকেটে অন্যান্য ফর্ম্যাটে, তাহলে তিনি নিজেই নিজের লেভেলটাকে ডাউন করে দিতেন। You never know, তার যদি ওই জায়গায় পারফরমেন্স আর কি ঘাটতি হতো বা ফর্মের যদি ওই জায়গায় আর কি কমতি দেখা যেত, তাহলে কিন্তু টিম ইন্ডিয়া থেকেও তিনি খুব দ্রুতই আর কি মানে বাদ চলে যেতে পারতেন। তো এই কারণেই আর কি মানে জয়সওয়াল যে আর কি মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের হয়ে আবার আর কি খেলার সিদ্ধান্ত নিয়েছেন, মানে তিনি ওই জায়গাতেই আর কি মানে থেকে যেতে চেয়েছেন, এটা তার ভবিষ্যতের জন্য খুবই ভালো একটা সিদ্ধান্ত বলে আমি মনে করি। কিন্তু মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন যে এত সহজে জয়সওয়ালকে ফেরাবে না সেটাও তারা বলে দিয়েছে। মানে জয়সওয়াল ওই জায়গায় চিঠিতে লিখেছেন যে আমি আবার মুম্বাইয়ের হয়ে খেলতে চাই, আমি মানে যে এর আগে এনওসিটা পেয়েছিলাম সেটা মানে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে তিনি নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে তবেই তো আর কি গোয়াতে যাওয়ার ট্রান্সফার করার আর কি সিদ্ধান্ত নিয়েছিলেন। তো তিনি ওই জায়গায় বিসিসিআই কিংবা ওই গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন কাউকে আর কি এনওসিটা সাবমিট করেননি, সেটা তিনি ওই চিঠিতে লিখেছেন। কিন্তু মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন পাল্টা তাদের প্রত্যুত্তরে জানিয়েছে যে তারা আগে ওই মানে জয়সওয়ালের এনওসিটা নিয়ে আগে বিসিসিআই আর গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে কথা বলবেন, তা মানে তাদের ওই জায়গায় আর কি সম্মিলিত বা যৌথ ডিসিশনে তারপরেই তারা সিদ্ধান্ত নেবে যে জয়সওয়ালকে আবার তারা মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত করবে কিনা। তো যাই হোক, আমার মনে হয় মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন যতই এর জায়গায় আর কি বলুক না কেন, তারা হয়তো এই কিছুটা অভিমান থেকে এই এরকম একটা স্টেটমেন্ট দিয়েছে। তো জয়সওয়াল যিনি কিনা আর কি ভারতের টেস্ট টিমের এখন অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছেন, তিনি এখন অন্যতম আর কি ভারতের ভরসাযোগ্য ওপেনার আর কি সব ফরম্যাটের ক্রিকেটেও আর খুবই শীঘ্রই হয়ে যাবেন বলেই আমার মনে হয়। তো তাকে ওই জায়গায় মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন ফেরাবে না এটা আমার মনে হয় না, দ্রুতই তাকে ফেরাবে, মানে শুধু একটু তারা টাইম নিচ্ছে এই জায়গায় বলতে পারেন। তো আপনারা কি মনে করেন জয়সওয়াল মানে তার এই যে সিদ্ধান্তের যে আর কি পরিবর্তন করেছেন, যে গোয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের হয়ে না খেলার সিদ্ধান্ত নিয়ে তিনি যে আবার মুম্বাইতেই মানে তার আতুর ঘরেই যে আবার তিনি ফিরে আসতে চেয়েছেন, সিদ্ধান্তটা কি সঠিক বলে মনে হয়েছে নাকি তিনি আবার কোনো ভুল করে ফেলেছেন এই জায়গায়? কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।